আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি সবাই অনেক বেশি ভালো আছেন। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আগাম ঈদ মোবারক এবং Sweety's Lifestyle in Dubai চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। ঈদের আনন্দে গরু কেনার সাথে সাথে চিন্তা করেছি আমার মাকে সুন্দর করে একটুখানি রান্নাঘর বানিয়ে দিব, কারণ আমার মায়ের রান্নাঘর নিয়ে একটু বেশি অসুবিধে। রান্নাঘরটা আলাদা হওয়ার কারণে বৃষ্টির দিনে মায়ের রান্না করতে একটু বেশি অসুবিধে হয়ে যায়। তাই চিন্তা করেছি আমাদের ঘরের বারান্দার একটা কোনায় মাকে একটু সুন্দর করে রান্নাঘর বানিয়ে দেই। তো যেই ভাবা সেই কাজ, সকাল সকাল মিস্ত্রি ডেকে তাদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম কিভাবে কি করতে হবে এবং আমি এই জায়গাটা দেখিয়ে দিয়েছি। অলরেডি তারা ঢালাইয়ের কাজ শুরু করে দিয়েছে। আর এই যে ঢালাইয়ের ফাইনাল লুকটা, মেয়েদের আসল স্থানটাই হচ্ছে রান্নাঘর, যেখানে তারা সারাটা দিন কাটিয়ে ফেলে। তো সেই জায়গাটাই যদি একটু সুন্দর না হয় তাহলে কি ভালো লাগে বলেন তো? তাদের ঢালাইয়ের কাজ শেষ হওয়ার পর আমি বেরিয়ে পড়লাম এই জায়গাটার জন্য টাইলস কিনতে। মাকে যেহেতু কথা দিয়েছি সুন্দর করে রান্নার জায়গা করে দিব, তাহলে সেটা সুন্দর করেই করে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এলাকাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমরা চলে এসেছি টাইলসের দোকানে। টাইলসের দোকানে এসে প্রথমত আমি একটু ডার্ক কালার টাইলস দেখছিলাম, কিন্তু তারপর ভাবলাম আমাদের ঘরের সাথে ডার্ক কালারটা ঠিক যাচ্ছে না। তারপর আমার এই দুটো টাইলস চোখে পড়লো। চিন্তা করলাম যে অ্যাশ কালার টাইলসটাই একটু বেশি ভালো লাগছে। কখনো কখনো ঘরের রঙের সাথে মিলিয়েও টাইলস নেওয়াটা জরুরি, কারণ না হলে টাইলসটা ঠিকভাবে সুন্দরভাবে ফুটে ওঠে না। তাই আমি এই টাইলসটাই কনফার্ম করতেছিলাম মনে মনে। ওনাকে জিজ্ঞেস করলাম যে এগুলো ভেঙে যাবে না তো, তাই উনি এখানে টাইলসটা ফেলে দিয়ে দেখাচ্ছিলেন যে এটা টেকসই কতটুকু। তো ফ্লোরে রাখার পর দেখলাম টাইলসটা ভালোই লাগছে, তাই এটাই কনফার্ম করলাম। আমরা হচ্ছি মেয়ে মানুষ, মেয়েদের মন এক জায়গায় কি আর আটকে থাকে? টাইলস পছন্দ করার পরও আমার মন ঘুরপাক খাচ্ছিল যে আসলে কোনটা ছেড়ে কোনটা নেব। তো ফাইনালি আমি এই টাইলসটা কনফার্ম করে চলে আসলাম। আর এই টাইলসটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এই জায়গাটা, এখানে হচ্ছে সিঙ্ক মানে বেসিনটা বসানো হবে, আর বাকি ওই জায়গাটাতে চুলা থাকবে, প্লাস কাটাকুটির জায়গা থাকবে।
তো এই হচ্ছে মায়ের রান্নাঘর। অবশ্যই টাইলস বসানোর পর আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই যে দেখছেন কত শত শত গরু, প্রতিটা গরুই চোখে সুন্দর লাগে, কিন্তু আসলে হচ্ছে আপনার রিজিক, আপনার রিজিকে যেটা থাকবে সেটাই আসবে। আলহামদুলিল্লাহ আমাদের এবারের কোরবানির গরুটাও হয়ে গেল। মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে আমার কাছে এই গরুটাকে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আবারও সবাইকে জানাচ্ছি আগাম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।